আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আর একটি রেসিপি নিয়ে আসলাম। আজ দেশি বাইম মাছ দিয়ে মুখি রান্না করব, তো দেখতে থাকুন। তো এখানে আমি এভাবে একটু বড় সাইজ করে মুখি কেটে নিয়েছি। পাত্রটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। একটু হালকা লাল লাল করে ভেজে নেব। সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই মুখি আর মাছটা আমি একসাথে দিয়ে দেবো, কারণ আমার সবজিটা এত বেশি না, আর বাইম মাছটা একটু শক্ত থাকে, তাই একসাথে দিয়ে দিলেই ভালো হয়। দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, সাথে একটু পানি দিয়ে দিলাম পুড়ে না যাওয়ার জন্য। মরিচের গুঁড়ো 1.5 চামচ পরিমাণ। দিয়ে দিলাম হলুদ ধনিয়া গুঁড়ো অর্ধেকের চেয়ে বেশি পরিমাণ, স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম সবজি। একটু নেড়ে চেড়ে দিয়ে মাছ দিয়ে দেব। আর এখানে আমার সবজি কম, তাই আমি একসাথে দিয়ে দিচ্ছি, কিন্তু খুব বেশি সবজি হলে কিন্তু একসাথে দিলে তরকারিটা এত ভালো মজা লাগবে না, কারণ মাছ বেশি সবজি থাকলে একটু বেশি সময় লাগে সেদ্ধ হতে, তাই মাছ ভেঙে যেতে পারে। কিন্তু আমার তো সবজি কম, তাই আমি একসাথে দিয়ে দিয়েছি। আর এই মুখিটা অনেক ভালো, দেশি মুখি, সেদ্ধ হতে এতটা সময় লাগে না, তাই এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল করব। এই তো সবজি থেকে একটু একটু পানি বের হয়ে আসছে, তাই আমি আর এখন আর পানি অ্যাড করবো না, আবার ঢেকে দেব।
এখন আমি দিয়ে দেব ঝোল। ঝোল দিয়ে আবারও জাল করে নেব, তারপর নামিয়ে নেব। এই তো সবজিটা জাল হয়ে আসছে। এই ছিল আজকের রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।